গত রবিবার দিন রাত্রিবেলায় ডায়মন্ড হারবার আদালতের এসিজিএম ম্যাজিস্ট্রেট শচীন্দ্র মোহন বর্মনের কোয়ার্টারে হঠাৎ করে দুইজন অপরিচিত ব্যক্তি মুখে মাস্ক পরে ঘুরতে দেখা যায়। তৎক্ষণাৎ ওই বিষয়কে নিয়ে সিসি ক্যামেরা ফুটেজ চেক করে দেখে পুলিশ প্রশাসনের কাছে জানানো হয়। এই বিষয়কে কেন্দ্র করে নিরাপত্তায় ভুগছেন বর্তমান ম্যাজিস্ট্রেট। ইতিমধ্যে তিনি এই বিষয় নিয়ে আলিপুর ডিস্ট্রিক্ট জজের কাছে অভিযোগও জানিয়েছেন। সেই কারণে ইতিমধ্যে পুলিশের নিরাপত্তা জোরদার করা হয়েছে।
ওনাকে 7 দিনের সময় দেওয়া হয়েছে যে আপনার এগেনস্টে কেন আমরা অ্যাকশন নেব না, আপনি জানান, যেটা ন্যাচারাল জাস্টিসের সুযোগ থাকে সেই সুযোগটা তাকে দেওয়া হয়েছে। তাকে আপাতত কর্ম থেকে অব্যাহতি করে আমরা রেখেছি, যেরকম রাখি। তার যদি সেখানে কোনো দোষ প্রমাণিত হয় বা কারোর দোষ প্রমাণিত হয়, আমরা কাউকেই কিন্তু কোনোভাবে রেয়াত করব না। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনাদেরকে আমরা সিসিটিভি ফুটেজটা শেয়ার করলাম, আপনারা ভালো করে দেখবেন। আমরা সেই সিসিটিভি ফুটেজে যেটা পেয়েছি সেটা এক ব্যক্তিকে ওখানে দেখা যাচ্ছে, কিন্তু সেটা জজ আবাসনের পরিধির বাইরেটাই। ওখানে গেটের সামনে একজন ঘোরাঘুরি করছিলেন, আশেপাশে ঘোরাঘুরি করছিলেন। এখনও অবধি আমাদের যা তদন্তে আমরা পেয়েছি, তাদের জজ আবাসনের ভিতরে কাউকে যেতে বা বেরোতে এখনও অবধি তদন্ত সবে শুরু হয়েছে, একদম গোড়ার দিকে, আপনারা বুঝতেই পারছেন। আমরা এখনও সেরকম কিছু পাইনি, এরকম কিছু আমরা পাইনি। আর বিষয়টা হচ্ছে যে সমস্ত রকম নিরাপত্তা আগামী দিনে আমরা প্রোভাইড করব। দরকার হলে আমাদের যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, সেটাও আমাদের জজ সাহেব বলেছেন, সেই ইন্টেলিজেন্স ব্রাঞ্চের তরফ থেকে আমরা সেখানে লোক প্রোভাইড করব যারা ওখানে খোঁজখবর রাখবে, যাতে এই বিষয়ে কোনো রকম পরবর্তীকালে জজ সাহেবদের কোনো রকম অসুবিধা না হয়। এটা একদম স্ট্রিক্ট ইনস্ট্রাকশন আমরা দিচ্ছি। আমরা সেখানে ভিজিটার রেজিস্টারের ব্যবস্থা করছি, যে যারা আসবেন তারা চলে যাবেন। সেখানে আমরা যেটা আমাদের চেকিং, ম্যানুয়াল চেকিং বা ডোর দিয়ে যেটা আমাদের ডিআইবি করে, যে ডোর দিয়ে চেকিং হয়, সেগুলো সমস্ত রকম ডিএফএমডি এবং এইচএইচএমডি, হ্যান্ডহেল্ড মেটাল ডিটেক্টর, আর হচ্ছে একটা আপনার ইয়ে ডিটেক্টর, ডোর মেটাল ডিটেক্টর, সেইগুলো দিয়ে চেকিংয়ের ব্যবস্থাও আমরা রাখবো। কোনোভাবেই যাতে এই সিকিউরিটি কম্প্রোমাইজ না হয় সেটা করব। এর সাথে সাথে আরেকটা বিষয় বলি যে কোনোভাবেই ডায়মন্ড হারবার পুলিশ এই ধরনের জিনিসকে হতে দেবে না আগামী দিনে। এবং কেউ যদি কিছু ভেবেও থাকে যে এইটা নিয়ে কোনো রকম চক্রান্ত করে ডায়মন্ড হারবার পুলিশ ও ডায়মন্ড হারবারকে কলুষিত করার চেষ্টা করবে, সেটাও আগামী দিনে আমরা হতে দেব না। ওই প্রচেষ্টাকে আমরা সফল হতে দেব না। জাজ সাহেবদের নিরাপত্তা, আবার বলছি, এটা হচ্ছে প্যারামাউন্ট ইম্পর্টেন্স এবং পশ্চিমবঙ্গ পুলিশ ও ডায়মন্ড হারবার পুলিশ সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এটা প্রতিষ্ঠিত করবে।
প্রথমে যাচ্ছিল।